রাতের আকাশে তারা দেখে কেউ কেউ ভাবে ওগুলো নেহাতই আলোর বিন্দু, কিন্তু কেউ কেউ ভাবে এগুলো পৌঁছানোর লক্ষ্য। স্বপ্ন একটা ছোট্ট শব্দ, কিন্তু এই শব্দটার পেছনেই লুকিয়ে থাকে কারো জীবনের সবচেয়ে বড় যুদ্ধ। স্বপ্ন দেখার সাহসটা অনেকের থাকে না, কারণ সমাজ বলে এটা করো না, ওটা পারবে না, এটা তোমার দ্বারা হবে না। আর এই না শব্দটাই যেন দেওয়াল হয়ে দাঁড়ায় হাজারো সম্ভাবনার সামনে। কিন্তু কিছু কিছু মানুষ তারা কান বন্ধ করে দেয়, চোখ খুলে দেয় এবং স্বপ্ন দেখে। তারা হয়তো গরিবের ঘরে জন্ম নেয়, হয়তো একটা জুতো কেনার টাকাও নেই, হয়তো পড়াশোনার খরচ জোগাতে রাতে কাজ করে, দিনে স্কুলে যায়। তবুও তারা থেমে থাকে না, কারণ তারা জানে আমার স্বপ্ন যদি আমি না দেখি তাহলে কে দেখবে। ভেবে দেখুন, আপনি একটা ঘরে বসে আছেন, বাইরে ঝড় চলছে, বাতাস হাহাকার করছে, বিদ্যুৎ চমকাচ্ছে, কিন্তু আপনি জানেন এই ঝড় থেমে যাবে, সূর্য উঠবেই। স্বপ্ন দেখাও অনেকটা একই রকম, ঝড়ের ভেতরের সেই আলোটা খুঁজে পাওয়া, নিজেকে বারবার বলা আমি পারবো, আমাকে পারতেই হবে। যারা স্বপ্ন দেখে তারা অন্ধকার দেখে না, তারা আলো খোঁজে। যারা স্বপ্ন দেখে তারা ভয় পায় না, তারা লড়াই করে। যারা স্বপ্ন দেখে তারা বলে না আমার কিছুই নেই, তারা বলে আমার আছে একটা স্বপ্ন, যেটা আমার সব কিছু বদলে দেবে। একজন ছেলে যার বাবা রিক্সা চালায়, সেই ছেলে একদিন চিকিৎসক হয়। একজন মেয়ে যার ছোটবেলায় বই কেনার টাকা ছিল না, সে একদিন লেখিকা হয়। হাজার মানুষ পড়ে তার লেখা। কেন? কারণ তারা স্বপ্ন দেখেছিল, সেই স্বপ্নকে আঁকড়ে ধরেছিল এবং সেই স্বপ্নের জন্য তারা ত্যাগ স্বীকার করেছিল। ঘুম, আরাম, আনন্দ, অবসর সব।
তোমার আশেপাশে সবাই যদি বলে তুমি পারবে না, তাহলে শুধু একবার নিজেকে বলো, আমি পারবো, কারণ আমি স্বপ্ন দেখি। হতে পারে আজকে তুমি নিঃস্ব, হতাশ, একা, কিন্তু যদি আজ তুমি একটা স্বপ্নের বীজ বপন করো, একদিন সেটাই হয়ে উঠবে তোমার সাফল্যের মহিরুহ। জীবন তাদেরই বদলায় যারা বদলাতে চায়, আর সত্যিকারের পরিবর্তন তখনই আসে যখন তুমি নিজেকে বদলাতে শুরু করো নিজের স্বপ্ন দিয়ে। তুমি কাকে ভয় পাচ্ছ? অসফলতাকে, লোকের কথা, সময়কে? জেনে রাখো, সময় যাবে, লোক কথা বলবে, তুমি চুপ করে থাকলেও জীবন থেমে থাকবে না। তাহলে দাঁড়িয়ে থেকো না, হাঁটা শুরু করো। নিজের ভেতরের আগুনটা জ্বালিয়ে দাও, কারণ তুমি মানুষ। তোমার ভেতরে আছে সৃষ্টি করার শক্তি, জয়ের সাহস। শুধু দরকার একটা স্বপ্ন, একটা দৃঢ় বিশ্বাস যে হ্যাঁ, আমি পারবো, কারণ আমি স্বপ্ন দেখি। স্বপ্ন দেখো, কারণ যারা স্বপ্ন দেখে তারাই জীবন পরিবর্তন করে।